এই রাস্তা ব্রিটিশরা ঠিক যেভাবে করে দিয়েছে সেই অবস্থাতেই আছে। সালাম আলাইকুম। আমরা ঠিক এই মুহূর্তে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে আপনি একটি ঐতিহাসিক স্থানও বলতে পারেন বা ঐতিহাসিক জায়গাও বলতে পারেন। এই যে আমার পায়ের নিচে যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে বৃটিশ রোড নামে পরিচিত। আমার পেছনে দেখতে পাচ্ছেন ভারতের অংশ বা সীমানা। ওই দিকে দেখেন, এই রাস্তাটা ভারতীয় সীমানার ঘেঁষে। ওই পাশে দেখেন সিঙ্গারবিল এয়ারপোর্ট, সিঙ্গারবিল এয়ারপোর্ট, যেটা বর্তমানে মহারাজা বীর বিক্রম এয়ারপোর্ট নামে পরিচিত। ব্রিটিশরা এই রোডটা যখন করেছে, তখন এই এয়ারপোর্টকে লক্ষ্য করে এবং এই এয়ারপোর্টকে উদ্দেশ্য করে এই রাস্তাটা তৈরি করা হয়েছে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই বৃটিশ রোড, এই বৃটিশ রোড ব্রিটিশরা করে দেওয়ার পর থেকে এখন পর্যন্ত কোনো সরকার, বাংলাদেশের সরকার, এখন পর্যন্ত যতজন সরকার আসছে বা যতজন সরকার আমাদেরকে শাসন করেছে, কারোরই এই রাস্তাতে কোনো ধরনের কাজ করতে হয়নি। এই রাস্তা ব্রিটিশরা ঠিক যেভাবে করে দিয়েছে সেই অবস্থাতেই আছে। এখন পর্যন্ত কোনো সরকার আমাদের এই রোডের কোনো কাজ করতে পারেনি। ধন্যবাদ বন্ধুরা, নতুন একটি তথ্য যদি ভালো লাগে শেয়ার করতে পারেন।